হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি আলোচনা করব তোমাদের ফার্স্ট সেমিস্টারের সরি সেকেন্ড সেমিস্টার সেকেন্ড সেমিস্টারের যারা মেজর এবং মাইনর পলিটিক্যাল সায়েন্সে পড়াশোনা করছো তাদের জন্য আজকের এই ক্লাসটি। কোনো একজন স্টুডেন্ট আমায় বলেছে কমেন্ট করে, Siksha Guru Bengali ইউটিউব চ্যানেলে মৌমিতা ম্যাডাম যে ক্লাসটা নিয়েছে সেখানে বললো যে স্যার আরেকটু আমাদের যে অ্যাক্টগুলো সম্পর্কে একটু ডিটেলসে আলোচনা করলে ভালো হতো। দেখো, প্রথমত তোমাদের সিলেবাসে চারটা অ্যাক্ট সম্পর্কে আছে, যেই চারটা অ্যাক্ট সম্পর্কে মৌমিতা ম্যাডাম আলোচনা করেছেন। আচ্ছা, তার আগে আমি বলছি, মৌমিতা ম্যাডাম এমন একজন ম্যাডাম যিনি হচ্ছে ডাব্লিউবিসিএস এর প্রিপারেশন অলরেডি ডান, এমনকি বেশ কিছু চাকরি পরীক্ষায় কোয়ালিফাই করার পরেও কিন্তু ম্যাম এখনো পর্যন্ত জয়েন করেনি। ঠিক আছে, ম্যাডাম ডাব্লিউবিসিএস এর কিন্তু অলরেডি প্রিপারেশন কমপ্লিট ডান, এখনো পর্যন্ত মাস্টার ডিগ্রিতে ইংলিশে কমপ্লিট করার পরে এখন আমাদের সেন্টারে কিন্তু ইংলিশ পড়াচ্ছেন, পলিটিক্যাল সায়েন্স পড়াচ্ছেন। অভিজ্ঞতা না থাকলে কিন্তু কেউ পড়াতেন না। তার আগে বলে দেই যে আমাদের যে ডাব্লিউবিসিএস এর ব্যাচও কিন্তু অলরেডি চলে। তোমরা নিহারিকাস অ্যাক্টিভিটিস বলে যে ইউটিউব চ্যানেল আছে সেই ইউটিউব চ্যানেলে অলরেডি আমাদের আলোচনা। কেউ একজন বলেছে নাকি আমরা ইতিহাস জানি না, আমি নিজেই একজন ইতিহাসের অধ্যাপক এবং একজন বুক রাইটার। ঠিক আছে, তো ইতিহাসটা কতটা আমরা জানি না জানি আজকের এই ক্লাসটার মাধ্যমে আমরা সেটা দেখিয়ে দেবো। যার জন্য যদি কোনো কিছুর প্রয়োজন হয় তাহলে সরাসরি মেসেজ করে বলতে হয় যে স্যার আমাদের এই বিষয়টা একটু আলোচনা করলে ভালো হতো। জ্ঞান নেই, অজ্ঞান আমরা, এই সমস্ত কমেন্ট না করাটাই বাঞ্ছনীয়। একটা স্টুডেন্টের কাছ থেকে অন্ততপক্ষে আমরা এটা আশা করব না। আজকেই সেই মেসেজটা করেছে নাকি আমাদের ইতিহাস জানা নেই, তো আজকে ইতিহাসটা জানিয়ে দিচ্ছি, বিস্তারিত ইতিহাসটা দেখো, তোমাদেরও কাজে লাগবে যারা বিশেষ করে পলিটিক্যাল সায়েন্স মেজর বা মাইনরে পড়াশোনা করছো এবং ইতিহাসের স্টুডেন্ট হিসেবে তোমাদের কাজে লাগবে। ভারতের সংবিধান প্রণয়নের পটভূমি এবং এখানে historical background of Indian constitution, framing of Indian কনস্টিটিউশনও তোমরা বলতে পারো। যে ভারতীয় সংবিধান কার্যকরী হয়েছিল উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দের ছাব্বিশে জানুয়ারি এবং ব্রিটিশ যে সরকার, সেই ব্রিটিশ সরকার একের পর এক আইন প্রবর্তন করেছিল। সেই আইনগুলো থেকে বেশ কিছু বিষয়গুলোকে নিয়ে, মানে সব আইন নয়, কিছু কিছু আইন থেকে গুরুত্বপূর্ণ বিষয়গুলিকে নিয়ে ইন্ডিয়ান কনস্টিটিউশনটাকে ফ্রেম করা হয়েছে বা ইন্ডিয়ান কনস্টিটিউশনটা তৈরি হয়েছে। সব আইন থেকে কিন্তু নয়, আমি আবারও বলছি, সব আইন থেকে কখনোই সংবিধানটা বা কনস্টিটিউশনটা কিন্তু তৈরি হয়নি, কিন্তু বিভিন্ন আইনগুলো পটভূমিকার কাজ করেছিল সংবিধান তৈরির। এইবার অনেকে বলবে সতেরোশো তিয়াত্তর সালটা স্যার আপনার এই এটার মধ্যে নাই কেন?
দেখো, সতেরোশো তিয়াত্তর সালের যে রেগুলেটিং অ্যাক্ট বলে আমরা যেটা জানি, সেই রেগুলেটিং অ্যাক্ট পাস হয়েছিল সতেরোশো কত সালে? তিয়াত্তর সালে, যেটা বললাম। এইবার এই সতেরোশো তিয়াত্তর সালে রেগুলেটিং অ্যাক্ট পাস করে ইস্ট ইন্ডিয়া কোম্পানির ক্ষমতা এবং কর্তৃত্ব কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল এই রেগুলেটিং অ্যাক্টের মধ্যে দিয়ে, এবং এটা করেছিল ওয়ারেন হেস্টিংস সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। এবং এই রেগুলেটিং অ্যাক্টের কিছু গুরুত্ব ছিল, সেই গুরুত্বগুলো কি কি? মাদ্রাজ এবং মুম্বাইতে কাউন্সিলর গভর্নরদের বাংলার নিয়ন্ত্রণাধীনে আনার কথা বলা হয়েছিল, কলকাতার বিচার বিভাগের সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠার কথা বলা হয়েছিল এবং গভর্নর জেনারেলের কোনো ভেটো ক্ষমতা ছিল না সেই কথাও বলা হয়েছিল। এবং এই রেগুলেটিং অ্যাক্ট যে ছিল, সেই রেগুলেটিং অ্যাক্টের মধ্যে দিয়ে আমরা পরবর্তীকালে দেখতে পারি যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে বেশ কিছু বিষয়ের ওপর নিয়ন্ত্রণ বা প্রভুত্ব কায়েম করেছিল। তো এতটুকু জানলেই হবে সতেরোশো মানে তিয়াত্তর সালের রেগুলেটিং অ্যাক্ট। এইবার ব্রিটিশ ভারতের আইনগুলির সংক্ষিপ্ত ব্যাখ্যা আমরা পড়ব, যেগুলো ইন্ডিয়ান কনস্টিটিউশনের পটভূমি তৈরি করেছিল বা ইন্ডিয়ান কনস্টিটিউশনটাকে তৈরি হতে সহায়তা করেছিল। দেখো, প্রথমত চার্টার অ্যাক্টের কথা আমরা বলবো বা সনদ আইন আঠারোশো তেরো খ্রিস্টাব্দের। এখানে কি হয়েছিল? ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির অধিকৃত অঞ্চলের উপর ব্রিটিশ সরকারের সার্বভৌম অধিকার ঘোষণা করা হয়েছিল এবং ভারতবর্ষে একচেটিয়া ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যিক অধিকারের অবসান ঘটেছিল এবং কোম্পানির চাকরি গ্রহণের ক্ষেত্রে উপযুক্ত শিক্ষাগত যোগ্যতার কথাও ঘোষণা করা হয়েছিল। এটা আমাদের ডাব্লিউবিসিএস ডাব্লিউবিসিএস বা ওয়েস্ট বেঙ্গল পিএসসি ডাব্লিউবিপিএসসি যে আছে সেই চাকরির পরীক্ষার কোচিং এর ক্ষেত্রে আমাদের এগুলো পড়ানো হয়। যারা অফলাইনে পড়ে তারা বলতে পারবে যে কতটা ডিটেলসে আমি তাদেরকে করাই। ওকে, আমি নিজেই একজন ইউপিএসসির ক্যান্ডিডেট ছিলাম এবং আমি ইউপিএসসির জন্য প্রিপারেশন দীর্ঘকাল যাবৎ নিয়েছি এবং অনেকগুলো বিষয় ইকোনমিক্স থেকে শুরু করে বিভিন্ন বিষয় জানা, কিন্তু সময়ের অভাবে সেগুলো পড়ানোর সময় হয় না। নেক্সট আমরা চলে যাব চার্টার অ্যাক্ট বা সনদ আইন আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দের। এবার আঠারোশো তেত্রিশ সালে চার্টার অ্যাক্ট বা সনদ আইনে কি বলা হয়েছে? প্রশাসনিক বিভাগকে আইন বিভাগ থেকে আলাদা করার কথা বলা হয়েছিল, কেন্দ্রীয় আইন পরিষদ প্রতিষ্ঠার কথা বলা হয়েছিল, ব্রিটিশ শাসিত ভারতীয় সাম্রাজ্যে একই ধরনের আইন বলবৎ করার কথা বলা হয়েছিল এবং ভারতীয় সিভিল সার্ভিস প্রতিষ্ঠা করার কথা বলা হয়েছিল। ক্লিয়ার? এবার চার্টার অ্যাক্ট আসবে বা সনদ আইন আসবে আঠারোশো তিপ্পান্ন সালে। আঠারোশো তিপ্পান্ন সালের এই আইন দ্বারা কি বলা হয়েছিল? কেবলমাত্র বেঙ্গল প্রেসিডেন্সি শাসনের জন্য একজন লেফটেন্যান্ট গভর্নর নিযুক্ত করার কথা বলা হয়েছিল। এবার ভারত শাসন আইন আঠারোশো আটান্ন খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ এইটিন ফিফটি এইটের গভর্নমেন্ট অ্যাক্ট, যেটাকে আমরা মহারানীর ঘোষণাপত্র বলেও অনেকে জানি। ইস্ট ইন্ডিয়া কোম্পানি কর্তৃক অধিকৃত ভারতের ভূখণ্ডে ইংল্যান্ডের মহারানী ভিক্টোরিয়ার হাতে ন্যস্ত হয়। অর্থাৎ আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দের আগে দেখো সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধ হয়েছিল এবং আঠেরোশো সরি আঠেরোশো তোমার সাতান্ন সালের মহাবিদ্রোহ, অর্থাৎ এই সতেরোশো সাতান্ন থেকে আঠারোশো সাতান্ন পর্যন্ত এই দীর্ঘ একশো বছর ধরে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিন্তু ভারতবর্ষে শাসন কার্য কায়েম করেছিল। এইবার আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে যখন the Government of India Act প্রচলিত হলো এবং আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে এটা পাশ হলো, তারপর থেকে কিন্তু ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত থেকে শাসন ক্ষমতা কিন্তু মহারানী ভিক্টোরিয়ার হাতে চলে গেল। ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটানো হলো। কোম্পানির অধীন স্থল বাহিনী ও নৌবাহিনীর ওপর অধিকার ও ইংল্যান্ড মানে ও কর্তৃত্ব ইংল্যান্ডের রাজা বা রানীর ওপর ন্যস্ত হয়েছিল, অর্থাৎ মহারানী ভিক্টোরিয়ার ঘোষণাপত্র অনুযায়ী ইংল্যান্ডের রাজা বা রানীর কাছে কিন্তু এই শাসন ক্ষমতা অধীনস্থ হলো। এই আইন অনুযায়ী ভারতের গভর্নর জেনারেলকে ভাইসরয় পদে উন্নীত করার কথা বলা হয়েছিল। এই আইনে একজন ভারত সচিব বা Secretary of State for India পদের সৃষ্টি করা হয়। উক্ত সচিব ভারতের শাসন কার্য সম্পাদিত যাবতীয় কাজকর্মের জন্য ব্রিটিশ পার্লামেন্টের কাছে দায়িত্বশীল থাকবেন, এটাও বলা হয়েছিল। দেন পাঁচ নম্বরে বলা হয়েছে ভারতীয় পরিষদ আইন, যেটাকে আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দের ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট বলা হয়, আঠারোশো একষট্টি। ওকে, এখানে কি বলেছে, বিভিন্ন প্রদেশে আইন পরিষদ বা বিধান পরিষদ প্রতিষ্ঠিত হয়েছিল। কলকাতা, বোম্বাই, মাদ্রাজে হাইকোর্ট প্রতিষ্ঠার কথা বলা হয়েছিল। এই আইনের মাধ্যমে সীমিতভাবে হলেও প্রাদেশিক আইনসভাগুলিকে আইন প্রণয়নের ক্ষমতা দেওয়া হয়েছিল। ভাইসরয়ের কেন্দ্রীয় আইন পরিষদ ইম্পেরিয়াল লেজিসলেটিভ কাউন্সিল এর সদস্য সংখ্যা ছয় থেকে বাড়িয়ে বারো করা হয়েছিল। আচ্ছা, এবার আসবে ভারতীয় পরিষদ আইন, যেটাকে আমরা এইটিন নাইনটি টু এর অ্যাক্ট বলি, অর্থাৎ the Indian council act তোমার হচ্ছে নাইনটিন এইটিন নাইনটি টু। এখানে কি বলা হয়েছিল এই অ্যাক্টে? ভারতীয় জাতীয় কংগ্রেসের চাপে ব্রিটিশ সরকার কার্যনির্বাহী পরিষদে বেসরকারি সদস্য নিযুক্তির ক্ষেত্রে নির্বাচন ব্যবস্থাকে মেনে নিয়েছিল। দেন বলছে প্রাদেশিক আইন পরিষদগুলিতেও পরোক্ষ নির্বাচনের ব্যবস্থা করা হয়েছিল। এই আইনে সীমিতভাবে প্রাদেশিক আইন পরিষদের ক্ষমতা বাড়ানোর কথা বলা হয়েছিল। দেন জাতীয় ভারতীয় পরিষদ আইন উনিশশো নয় খ্রিস্টাব্দের, যেটাকে আমরা মর্লে মিন্টো শাসন সংস্কার আইন বলে জানি, যেখান থেকে তোমাদের মৌমিতা ম্যাডাম আলোচনা করেছিলেন উনিশশো নয় থেকে, কারণ তোমাদের সিলেবাসে এই উনিশশো নয়টাই কিন্তু ছিল। ঠিক আছে, এখানে কি বলা হয়েছে, এই আইনের দ্বারা কেন্দ্রীয় ও প্রাদেশিক আইন পরিষদের সদস্য সংখ্যাকে বাড়ানোর কথা বলা হয়েছিল। মুসলমানদের জন্য পৃথক নির্বাচনের কথা ঘোষণা করা হয়েছিল। এই আইনটি প্রণয়নের ক্ষেত্রে সমকালীন ভারত সচিব লর্ড মর্লে এবং ভাইসরয় লর্ড মিন্টোর উদ্যোগী ভূমিকা গ্রহণ করেন। এই কারণে এই আইনটি মর্লে মিন্টো শাসন সংস্কার আইন নামে পরিচিত। ঠিক আছে, দেন তোমাদের সিলেবাসে আছে উনিশশো নয়। ঠিক আছে, উনিশশো নয় ভারত শাসন আইন কি বলা হয়েছে উনিশশো নয় সরি উনিশশো উনিশের উনিশশো উনিশ সরি উনিশশো উনিশের ভারত শাসন আইন, যেটাকে মন্টেগো চেমসফোর্ড বলি আমরা। এই আইন মন্টেগো চেমসফোর্ড শাসন সংস্কার আইন নামে পরিচিত। মন্টেগো ছিলেন ভারত সচিব এবং চেমসফোর্ড ছিলেন ভাইসরয়।
ভারতে স্বায়ত্তশাসনমূলক প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য প্রাদেশিক সরকারগুলিকে অধিকতর স্বাধীনতা প্রদানের কথা বলা হয়েছিল। দেখো এটা আর এটা কেন বেশি তোমাদের গুরুত্বপূর্ণ বা সিলেবাসে রয়েছে, তার কারণ এটা কিন্তু এই আইনগুলো থেকে কিন্তু ভারতীয় কনস্টিটিউশনে অনেক কিছু গ্রহণ করা হয়েছিল। ওকে, কেন্দ্রীয় আইনসভাকে দ্বিকক্ষ বিশিষ্ট এবং অপেক্ষাকৃত প্রতিনিধিমূলক করা হয়েছিল। দেন উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইন, যেটাকে আমরা বলবো the Government of Indian Act nineteen thirty five, কি বলছে? উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দ ভারত শাসন আইনটাই বা আইনই হলো ভারতের শাসনতান্ত্রিক সংস্কার সাধনের ইতিহাসে ব্রিটিশ সরকারের শেষ পদক্ষেপ। ঠিক আছে, অধ্যাপক জে সি জোহরি বলেছেন, it should be treated as the last political gift of the British imperialism. এই আইনটি স্বাধীন ভারতের শাসনতান্ত্রিক বিকাশকে বিশেষভাবে প্রভাবিত করেছে। ভারতের বর্তমান সংবিধানের রূপরেখা বহুলাংশে এই আইনটির পটভূমিতে রচিত হয়েছে। এই আইনে কেন্দ্রীয় আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট করা হয়েছিল। এর উচ্চকক্ষের নাম ছিল রাজ্য পরিষদ বা কাউন্সিল অফ স্টেটস এবং নিম্নকক্ষের নাম ছিল যুক্তরাষ্ট্রীয় আইনসভা বা ফেডারেল অ্যাসেম্বলি বলা হয়। আচ্ছা, এই আইনটির মাধ্যমে ভারতে যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা গড়ে তোলার উদ্যোগ গ্রহণ করা হয়েছিল। উক্ত আইনে বিভক্তিকরণ বা বিকেন্দ্রীকরণ বা ডিসেন্ট্রালাইজেশন পদ্ধতিতে এদেশে যুক্তরাষ্ট্র প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করা হয়েছিল। নেক্সট, এই আইনের এই আইনের সপ্তম তালিকায় তিনটি তালিকার মাধ্যমে কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকারগুলির মধ্যে ক্ষমতা বন্টন করা হয়েছিল। এই তিনটি তালিকা কি কি ছিল? কেন্দ্রীয় তালিকা, যেটাকে সেন্ট্রাল লিস্ট বলা হয়, দেন প্রাদেশিক তালিকা ছিল, এখানে মানে প্রভিন্সিয়াল লিস্ট বলা হয়, এবং যুগ্ম তালিকা ছিল, যেটাকে কনকারেন্ট লিস্ট বলা হয়। এই আইনে একটি যুক্তরাষ্ট্রীয় আদালত বা ফেডারেল কোর্ট এর ব্যবস্থা করা হয়েছিল। এই আইনে তিনশো একুশটি অধ্যায় এবং দশটি তালিকা ছিল। এখানে শিখ, ইউরোপীয়, অ্যাংলো ইন্ডিয়ানদের জন্য স্বতন্ত্র নির্বাচনের ব্যবস্থাও করা হয়েছিল। এবার আসে তোমাদের পরবর্তী পদক্ষেপ ক্রিপস প্রস্তাব। ওকে, ক্রিপস প্রস্তাবে কি বলছে? দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন ব্রিটেনের প্রধানমন্ত্রী চার্চিল, ঠিক আছে, চার্চিলের মানে ভারতের সহযোগিতা পাওয়ার আশায় উপপ্রধানমন্ত্রী স্ট্যাফোর্ড ক্রিপসকে ভারতে পাঠান উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। তো ক্রিপসের প্রস্তাবগুলি কি বলছে? যুদ্ধের অবসানে ভারতীয়দের ডোমিনিয়নের মর্যাদা, ভারতীয় প্রতিনিধিদের নিয়ে একটি সংবিধান সভা গঠন, ভারতীয়দের প্রতিরক্ষার দায়িত্ব আপাতত ব্রিটিশদের হাতেই থাকবে, এই কথাও বলা হয়েছিল। ঠিক আছে, উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে যখন ভারত ছাড়ো আন্দোলন চলছে। দেন ওয়াভেল পরিকল্পনা, এখানে কি বলা হয়েছে আমরা দেখব। ভারতের ব্রিটিশ বাহিনীর সর্বাধিনায়ক লর্ড ওয়াভেল উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে এদেশের ভাইসরয় হয়ে আসেন। ভারতের রাজনৈতিক সাম্প্রদায়িক সংকট মীমাংসায় গান্ধী জিন্না আলোচনা ব্যর্থ হওয়ায় যে অচলাবস্থার সৃষ্টি হয় তা দূর করার জন্য তিনি উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের চোদ্দই জুন কংগ্রেস ও মুসলিম লীগের কাছে একটি সূত্র মানে উত্থাপন করেন। সেটি ওয়াভেল পরিকল্পনা নামে খ্যাত ছিল।
এবার আসবে ক্যাবিনেট মিশন। ক্যাবিনেট মিশনে কি বলা হয় যে ব্রিটিশ প্রধানমন্ত্রী এটলি ভারতের মন্ত্রী মিশন বা ক্যাবিনেট মিশন পাঠান। এখানে তিনজন সদস্য ছিল, সেই তিনজন সদস্য ভারতে এসেছিল। তার নাম ছিল sir Pethick Lawrence, sir Stafford Cripps এবং ছিল এ ভি আলেকজান্ডার। মিশনের সুপারিশ অনুযায়ী ভারতে একটি যুক্তরাষ্ট্র গঠিত হবে, সংবিধান রচনার জন্য একটি গণপরিষদ গঠিত হবে। এই গণপরিষদের মোট সদস্য সংখ্যা হবে বলছে তিনশো উননব্বই জন। এরপরে আসে মাউন্টব্যাটেন প্ল্যান, মাউন্টব্যাটেন পরিকল্পনা। কি বলছে? ভারত বিভাগ ও পাকিস্তান রাষ্ট্র সৃষ্টির সিদ্ধান্ত গৃহীত হয়। ভারত ও পাকিস্তান উভয় রাষ্ট্রকে ডোমিনিয়নের মর্যাদা দেওয়া হয়েছিল, মানে আলাদা পৃথক আর কি হওয়ার কথা বলা হয়েছিল। উভয় রাষ্ট্রের কমনওয়েলথ পরিত্যাগ করে অধিকার, মানে কমনওয়েলথ পরিত্যাগ করার অধিকার থাকবে এবং ভারত ও পাকিস্তানে যোগদান অনিচ্ছুক অঞ্চলসমূহের অধিবাসীদের আত্মনিয়ন্ত্রণের অধিকার প্রদান করা হয়েছিল। লাস্ট হচ্ছে যেটা আলোচনা করেছিল মৌমিতা ম্যাডাম তোমাদের সঙ্গে, সেটা হলো নাইনটিন ফর্টি সেভেনের অ্যাক্ট, ভারতীয় স্বাধীনতা আইন। দেখো তোমাদের সিলেবাসে যা আছে, আমাদের সিলেবাস ওরিয়েন্টেড আলোচনা হবে তোমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। কারো যদি কোনো কিছু স্পেশাল ডিমান্ড থাকে তাহলে সেটা জানাতে হবে আমাদের কমেন্টের মাধ্যমে, তাহলে সেই ক্লাস আমরা অবশ্যই নিয়ে আসবো। তোমাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, স্পেশাল ডিমান্ড থাকে, আমাদের জানাতে পারো seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তো স্টুডেন্ট, তোমরা যদি অনলাইনেও আমাদের কাছে পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো স্ক্রিনে দেওয়া দুটো নাম্বারে। এছাড়া চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন পেয়ে যাও। এই নাম্বারে মেসেজ করে তোমরা জানাতে পারো তোমাদের প্রবলেমের কথা, তোমাদের স্পেশাল কিছু যদি ক্লাসের ডিমান্ড থাকে তাহলে সেই ক্লাসগুলো আমরা অতি সহজেই অতি তাড়াতাড়ি নিয়ে আসার চেষ্টা করব। আচ্ছা, তো এই আইনের মাধ্যমে ভারতে ব্রিটিশ শাসনের অবসান ঘটেছিল নাইনটিন ফর্টি সেভেনের অ্যাক্টের মাধ্যমে, পুরোপুরি শেষ। নাইনটিন ফর্টি সেভেনের জুন মাসে মাউন্টব্যাটেন পরিকল্পনা প্রস্তাবগুলিকে বিধিবদ্ধ রূপ দেওয়ার জন্য এই আইনটি প্রণীত হয়েছিল। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের আঠেরোই জুলাই রাজার সম্মতির পর বিলটি আইনে পরিণত হয়েছিল। এই আইনের মাধ্যমে অবিভক্ত ভারত বিভক্ত হয়েছিল এবং সৃষ্টি হয়েছিল ভারতীয় ইউনিয়ন এবং পাকিস্তান। এই আইনের মাধ্যমে স্থির হয় নতুন সংবিধান প্রণীত না হওয়া পর্যন্ত উভয় ডোমিনিয়ন এবং তাদের অন্তর্ভুক্ত প্রদেশগুলির শাসনকার্য উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের ভারত শাসন আইন অনুসারে পরিচালিত হবে। তো এই বিষয়ে যদি তোমরা ডিটেলস জানতে পারো বা জানতে চাও তাহলে এম লক্ষ্মীকান্তের যে বই আছে ইন্ডিয়ান পলিটি, সেই ইন্ডিয়ান পলিটিতে framing of Indian constitution English ভার্সনে খুব ভালো করে দেওয়া আছে, সেখান থেকে পড়তে পারো তোমরা। তারপরে দুর্গাদাস বাসুর বই আছে, সেই বইটা থেকে তোমরা ভালো করে পড়তে পারো, এটাও ইন্ডিয়ান কনস্টিটিউশনের উপরে। তোমাদের কত বই লাগবে বলতে পারো, এবং বইয়ের ফ্রন্ট পেজ চাইলেও আমি তোমাদেরকে দিয়ে দিতে পারি। আমার বাড়িতে এক সুপার কারে বই আছে, পেজ আছে, সেগুলো তোমাদের পিডিএফ করে দিতে পারি যদি দরকার পড়ে, প্রয়োজন পড়ে। কিন্তু ভুলভাল কমেন্ট ইউটিউবের মাধ্যমে করো না, তার কারণ এটা অন্যান্যদের উপরে ইফেক্ট পড়ে।
এটা একটু মাথায় রাখবে। যখনই কোনো স্যার ম্যামের কোনো স্পেশালি তোমাদের কিছু প্রয়োজন পড়বে তখন সেটা আমাদের seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে আমাদের সরাসরি জানতে পারো। এবার এটার উপরে আরও ডিসকাস আলোচনা হয়, আরও ডিটেলস আলোচনা হয়। এটা অলরেডি তোমাদের ডাব্লিউবিসিএস বা ডাব্লিউবি পিএসসি জন্য এইটুকু আলোচনা করলেই এনাফ, কিন্তু তোমরা যদি আরও ডিটেলস জানতে চাও এম লক্ষ্মীকান্তের বই থেকে জেনে নিতে পারো। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, এই আইনগুলোর মধ্যে দিয়েই কিন্তু পরবর্তীকালে আমাদের ভারতের কনস্টিটিউশনটা রেডি হওয়ার সময় চলে আসে। তার কারণ হচ্ছে যখন আমরা উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট যখন দেশ স্বাধীন হলো বা ভারতীয় স্বাধীনতা আইনের মধ্যে দিয়ে যখন ব্রিটিশরা আমাদের হাতে শাসন ক্ষমতা অর্পণ করলো, তারপরে কিন্তু আমাদের দেশ তো স্বাধীন হলো, কিন্তু দেশের জন্য নির্দিষ্ট নিয়মকানুন ছিল না, যার জন্য ভারতীয় গণপরিষদ গঠন হলো। এবার এই গণপরিষদের কাজ ছিল একটা সংবিধান রচনা করা, অর্থাৎ দেশের জন্য বেশ কিছু নিয়মকানুন রচনা করা। তাহলে একটা দেশ কিভাবে চলবে তার জন্য কিছু নিয়মকানুন থাকে, সেই নিয়মকানুনের সমষ্টিকে বলা হয় সংবিধান। এই আইনগুলো একের পর একের যে আইনগুলো প্রবর্তন হয়েছিল, যার জন্য শেষ পর্যন্ত আমরা বলতে পারি আমাদের যে কনস্টিটিউশন, সেই কনস্টিটিউশন বা সংবিধান রচনা সম্ভবপর হয়েছিল। তো স্টুডেন্টস, এতটুকুই আজকের ক্লাস। আশা করছি তোমরা ক্লাসগুলো করে যথেষ্ট স্যাটিসফাইড হচ্ছ। তার মধ্যে আমি জানি যে একশোটা ছাত্রছাত্রী যদি ভালো মতো সেই ক্লাসগুলো দেখে, এক পার্সেন্ট ছাত্রছাত্রীর কিছু খারাপ কমেন্টস আমরা পাই, কিন্তু কখনোই মোটিভেশন ডাউন করি না। তার কারণ আমরা চেষ্টা করি তোমাদেরকে প্রপার এডুকেশন দিতে, প্রপার ওয়েতে এডুকেশন দিতে। তো নাইনটি নাইন পার্সেন্ট ছাত্রছাত্রী যারা ভালো বলে, ভালো কমেন্টস করে, খুব ভালো লাগে, আমাদের অনুপ্রেরণা বাড়ে, আরও ক্লাস নিতে ইচ্ছা করে। কিন্তু ওয়ান পার্সেন্ট ছাত্রছাত্রী কি বলে না বলে সেটাকেও আমরা মাইনে রাখি। এই ওয়ান পার্সেন্ট ছাত্রছাত্রীকে যদি আমরা স্যাটিসফাইড করতে না পারি, তাহলে আমরা চেষ্টা করি যে তাদেরকেও যেন আমরা সহযোগিতা করতে পারি, প্রত্যেকটা স্টুডেন্ট যেন আমাদের চ্যানেল থেকে উপকৃত হয়, আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার যেন তাদের কাজে লাগতে পারে, কাজে আসতে পারে, যার জন্য আমরা সদা তৎপর তোমাদের সেবার জন্য। কোনো রকম অসুবিধার জন্য আমরা সবসময় তোমাদের পাশে আছি। বিভিন্ন কলেজ থেকে ফোন আসে যে স্যার আমরা ভালোভাবে ক্লাসগুলো পাই না, আমরা ভালোভাবে পড়াগুলো বুঝতে পারি না, আপনি যেভাবে ক্লাসগুলো দিচ্ছেন কন্টিনিউ একের পর এক, আমরা আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকবো। কমেন্টসগুলো আমি তোমাদের মাঝে মাঝে স্ট্যাটাসেও দেই, ফেসবুকেও আপলোড করি, এবং তার সাথে সাথে আমরা ইউটিউব চ্যানেলেও আপলোড করে দেই যে ছাত্রছাত্রীদের এত ভালো ভালো কমেন্ট বা এত ভালো ভালো মানে কথা, যা আমাদের কিন্তু কাজ করার উৎসাহ আরও শতগুণে বাড়িয়ে দেয়। যার জন্য আমরা প্রতিদিন পাঁচটা, ছটা, সাতটা, আটটা, দশটা করে ক্লাস দিচ্ছি, বিভিন্ন টিচাররা ক্লাস নিচ্ছেন তোমাদের। তার মধ্যে ভুলভ্রান্তি থাকতেই পারে, কারো কারো হয়তো অভিজ্ঞতা অনেক দিনের, কারো কারো হয়তো অভিজ্ঞতা কিছু দিনের। একবারে আমার আমারই যদি এই চ্যানেলে গিয়ে তোমরা যদি প্রথম দিকের ভিডিওগুলো দেখো, তাহলে দেখবে আমার কনফিডেন্স কতটা লো। কিন্তু একদিনে তো আমি আর নীতিশ স্যার হইনি, আমারও সময় লেগেছে, একটা স্টুডেন্ট লাইফ শেষ হয়, তারপরে শুরু হয় তোমার কর্ম কর্মজীবন। তাহলে সেই কর্মজীবনে প্রবেশ করতে গেলে অনেক রকমের সমস্যার সম্মুখীন তোমাকে হতে হয়। তো সেক্ষেত্রে একটা সেন্টার প্রথম অবস্থা থেকে একটা ভালো জায়গায় যেতে গেলেও একটু সময় লাগবে। তো তার জন্য তোমাদের সহযোগিতা করতে হবে। তোমরা আমাদের পাশে থাকলে তবেই আমরা তোমাদের নিয়ে চলতে পারবো, আগাতে পারবো। এই বলে আজকের ক্লাসটা শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আর হ্যাঁ স্টুডেন্টস, তোমাদের পুরো কোর্স ফিটা যারা অনলাইনে আমাদের কাছে পড়তে যাচ্ছ, নোটস পেতে যাচ্ছ, তাদের কোর্স ফি পুরো nine hundred ninety nine rupees. তো যোগাযোগ করো আজই আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া দুটো নাম্বারে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.